এ বন্ধু, এ শোন শোন, এদিক শোন।
এ থাম, যাচ্ছি।
বন্ধু, কথা হচ্ছে আমি 3-4 দিন ধরে সিগারেট খাইতেছি, কিন্তু কোনো স্বাদ বোধ কিছু পাইতেছি না। তা তোর একটা ব্যবস্থা কর না।
আমি একজনের কাছে শুনছি না, ব্ল্যাক ডায়মন্ড বাবা আছে, ওর কাছে গেলে সিগারেটের মানে স্বাদটা পাওয়া যাবে। আয় চল।
তাই?
যাই।
চল। বাবা।
বৎস দ্বারা বাবা এখন ধ্যানে আছে।
বাবা কিসের ধ্যানে আছে এখন?
বাবা এখন পুরো অল বাংলাদেশে সিগারেট খদ্দের তালাশে আছে।
বাবাকে একটু তাড়াতাড়ি ডাক দাও, আমার বন্ধু অনেক সমস্যায় আছে।
বাবা এখন ধনে আছে, সিগারেট ছাড়া উঠবে না।
এই যে নে সিগারেট, বাবাকে দে। আমার বন্ধু।
হক মৌলা, কে আমাকে জাগালি রে?
বাবা, আমাকে সাহায্য করো বাবা, ব্ল্যাক ডায়মন্ড বাবা, আমাকে সাহায্য করো বাবা, সাহায্য করো বাবা, বাবা আমি অনেক বিপদে পড়ে আছি বাবা, আমাকে সাহায্য করো বাবা।
শোন, তোর কি সমস্যা আমি জানি। শোন, তোর বাবার দরবারে থেকে একটা বিড়ি দিলাম, আজীবন খায়া স্বাদ পাবি। যা দিলাম দয়া করে, তা খাবি ভিক্ষে করে, যা।